নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের ইমোজি ধাঁধার প্রথম ধাঁধাতে। প্রথম ধাঁধাতে আছে চারটে ছবি। এই চারটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে বন্ধুরা? এখানে উত্তর হবে চাউমিন। এখানে এই চারটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে চাউমিন। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে উত্তরটা হবে গামছা। এখানে আছে গাড়ি, মধু আর ছাতা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে গামছা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। এখানে মেয়েটার নাম হবে টিনা। এখানে আছে চা বা টি, আর আছে না লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে টিনা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজির নামটা কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। এখানে সবজিটার নাম হবে মোচা। এখানে লেখা আছে ম আর আছে চায়ের ছবি। এই দুটো মিলিয়ে উত্তর হবে মোচা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ছড়া বা কবিতার নাম। তো ছড়া বা কবিতাটা কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে লাল ঝুঁটি কাকাতুয়া। এখানে আছে লাল কালার আর আছে ঝু লেখা আর টি বা চা আর আছে কাকাতুয়া পাখি। এগুলো মিলিয়ে লাল ঝুঁটি কাকাতুয়া। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে বন্ধুরা তোমাদের তৈরি করতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে মাছটার নাম হবে গ্লাস কাপ। এখানে আছে গ্লাসের ছবি আর আছে কাপের ছবি। এই দুটো মিলিয়ে মাছটার নাম হবে গ্লাস কাপ। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা টিভি চ্যানেলের নাম বলতে হবে। তো টিভি চ্যানেলটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে উত্তর হবে স্টার জলসা। এখানে আছে তারা বা স্টারের ছবি আর আছে জলের ছবি আর লেখা আছে সা। তো এই তিনটে মিলিয়ে স্টার জলসা। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে চটপট বলে ফেলো। এখানে উত্তর হবে শ্রীলঙ্কা। এখানে লেখা আছে শ্রী আর আছে লঙ্কার ছবি। এই দুটো ছবি মিলিয়ে উত্তর হবে শ্রীলঙ্কা। চলো যা যাক পরের ইমোজি ধাঁধাতে। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে বন্ধুরা বলে ফেলো। এখানে ফুলটার নাম হবে টগর। এখানে আছে টমেটো আর আছে গরুর ছবি আর আছে রসুনের ছবি। তো এই তিনটে মিলিয়ে টগর।
বন্ধুরা, আজকের শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। শেষ ইমোজিতে চলে যাচ্ছি। এর শেষ ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে চা সি। এখানে আছে চায়ের ছবি আর লেখা আছে সি, তো এই দুটো ছবি মিলিয়ে উত্তর হবে চাষি। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।